মুসল্লিকে যে তার লজ্জা স্থান হেফাজত করে, মুসল্লিকে যে তার লজ্জা স্থান হেফাজত করে। এই লজ্জা স্থান কি? যৌনাঙ্গ, লিঙ্গ। লিঙ্গ কি লজ্জা স্থান? অনেক লজ্জা স্থান মুসল্লি হেফাজত করে। মুসল্লি আমরা তো দিই লজ্জা স্থান সবাই হেফাজত করে আটে, করে না? সবাই তো কাপড় পিন্দা আটে। বাংলাদেশে হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান সবাই কাপড় পিন্দা আটে না? কিন্তু লজ্জা স্থান এই যৌনাঙ্গকে বলা হয় নাই। লজ্জা স্থান বলা হয়েছে দর্শনে এই দৃষ্টিকে এবং মস্তিষ্ককে, এই দৃষ্টিকে এবং মস্তিষ্ককে। কারণ দৃষ্টি হেফাজত করা বড় কঠিন। লজ্জা স্থান হচ্ছে দৃষ্টি, কারণ সমস্ত কামনা বাসনা কুকামনা সব দৃষ্টির মধ্যে থাকে, যৌনাঙ্গে না। কারণ যৌনাঙ্গ দৃষ্টিটা না দেখলে যৌনতা আইব কই থেকে? স্পর্শ না লাগলে যৌনতা আসবে কোথা থেকে? যৌনতা আসার দুইটা রাস্তা, একটা হলো দৃষ্টি আর একটা হলো স্পর্শ। নয় কেউ আমাকে স্পর্শ করতে হবে, আর নাহলে কাহারও কে আমার দেখতে।